ওইদিকে দেখো কালকে রাত্রে হেনা কইলা রাখছিলাম, একদম গাঢ় কইরা চাপাতির জল কইরা ঠান্ডা কইরা হেনাটারে গুইলা থইছিলাম। তো এখন এটার মধ্যে মিলাইলাম ডিম আর কফি পাউডার। তো সকালের চা খাইতে খাইতে হেনাটাও লাগাই নিব মাথায়। অসময়ে বুড়া হয়ে যেতেছে, এদিকে চুলগুলি সব পাইকাই গেছে গা। ঘড়িতে আটটার উপরে বাজে। গেলাম ডাস্টবিনে জাবরা ফেলাই এলাম, চাও চাও আনলাম, সকালে চাও চাও বানাবো, আর কফি পাউডার কিনা নিয়ে এলাম। তো লাগামো আবার চিন্তাও করতেছি, হেনা লাগাইলে তো আবার ঠান্ডাও লেগে যাবে, কিন্তু হইব না তো, পুরা চুলে হইব না।
এতগুলা দিবা আর কমাইয়া দিবা না, সামনা টুকের দিতা পুরা চুলে কেমন একটু
দেখ পুরা চুলে পুরা ভালো করে না লাগাইলে সুন্দর হইব না তো দেখতে।
যাও দেখো এটা কত দিয়ে ঠান্ডা লেগে যাবে।
আগে লাগাইছি, বিয়ার আগেও লাগাইতাম, বিয়ার পর পর আয়াও লাগাইছি। তারপরে এই ঠান্ডার দোষ পাওয়ার পর থেকে তারপরে লাগাই নাই, তাও মাঝে মধ্যে একদিন লাগাইছি, বছরে একবার লাগাইছিলাম। কিন্তু চুলগুলি যেভাবে পাকছে মানুষের মেলে জামুক এরকম। কালকে নিমন্ত্রণ আছে আমার ননদের ছেলের অন্নপ্রাশন, তো এখানে জামু, তো চুলগুলি যদি এরকম সাদা হয়ে থাকে কেমন লাগবো দেখতে, কত বাজে লাগবো না? আমার ননদের জামাই করবো তুমি দেখি বুড়া হয়ে গেছো গা। এখন ধুমধাম লাগায় নি এটা। শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম আজকে মাথায় মেহেন্দি দিতে দিতে। এখন লাগায় নেই তাড়াতাড়ি। মা ডালিয়া খাইবা? ডালিয়া খাইবা? হেনাটা এই একটা জিনিস কি অনেক সময় রাখতে লাগে, এমনি কালার মেহেন্দি লাগাও দশ মিনিট পনেরো মিনিট লাগাইলেই হয়ে যায়। হেনা রাখতে লাগে দুই থেকে তিন থেকে চার ঘন্টা কালারটা হওয়ার লিগে। কিন্তু হেনা লাগাইলে চুলে ভালো কালারের থেকে, কালার লাগাই তো চুলগুলি আরো বেশি সাদা হয়ে গেল গা।
এগুলি কইরা তারপরে যাবো সকালের খাওয়া করতে।
আমারটা লাগাই দিয়ে যাও।
হ্যাঁ, মাও চুল কালার করবো।
হ্যাঁ, আমারটা।
মা তো যেই কালার করে গো, বাপরে কালার আমার ভাল লাগে না এত কালা মিচমিচা হয়ে থাকলে। আমি এর লিগেই নাহলে কালার করতে পারতাম, এর লিগেই করুম না এগুলা কালার। গোল্ডেন ব্রাউন কালারটা করছিলাম, চুলগুলি তো দেখতে একদম জঘন্য হয়ে গেছিলো। তারপর থেকেই ভাইবা নিছি আর করুম না এই কালার, হেনা করুম লাগলে। তো টুকটুকের দরজাটা দেখো খুললা দিছি, ও বাইরানোর জন্য একদম পাগল হয়ে গেছে গা, যে খাঁচার থেকে বাইরেব, আমি সে বাইরে এলে বাইরে যাক, এই জন্য দরজাটা খুললা দিছি। এই টুকটুক যা, খুলা দিলাম তো দরজা, দরজা খুলা দিছি। তো দরজাটা টুকটুকের খুলা দিলাম, ও একদম বাইরানোর জন্য পাগল হয়ে গেছে গা। সকালে খাওয়া দিছি, আমার একে ঠোকরাইতে যায়, তাই সে আর খাঁচাটার ভিতরেই উড়াল পাড়তে যায়। তো আমি সে খুলা দিই, ও যদি যাওয়ার হয় যাইব গা, পশু পক্ষী এমনিও বাইন্দা পালতে লাগে না। আর এগুলো হচ্ছে উড়াল দেওয়া জিনিস, ওরা যদি উঠতে না পারে তখন ওদেরও রাগ হয়ে যায় গা। তো এই জন্য খাঁচাটা খুলা দিলাম। আর আমার হেনা লাগানো কমপ্লিট। এখন এদিকে সকালের খাওয়া দাওয়া করি। তো ভাবছিলাম চাউমিন বানাবো, কিন্তু বাবু খাইব না আবার চাউমিন, তো তার জন্য আলু পরোটা করুম। আলু সিটি দিছি, আলু সিটি হয়েও গেছে গা, খালি এখন মাখুম। আটা মাখাও হয়ে গেছে, এই যে দেখো আটা মাখা হয়ে গেছে গা। আর এখানে আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা সব কাটা কুটা নিছি। এখন মাখুম, মেখা পরোটা ভাজুম। তার আগে গ্যাসটা ধরাই নি, গ্যাস লাইটারটা কই থুইলাম। সকালে কিন্তু চাও করলাম, দেখো ভুলে গেছি গা কই থুইছি। ও ওই যে উপরে। বন্ধুরা এদিকে গরম গরম পরোটা ভেজে নিতেছি। এই যে দেখো আলুর পরোটা গরম গরম। তো এদিকে পরোটা নিলাম, খাই আনি।
খাইয়া কাপড় ভিজামো, বাবুর স্কুলের শার্টগুলি ভিজামো, দিয়ে তারপরে রান্না করো।
স্নান কইরা লাই শুকাইছে না।
একটু রাখতে লাগবো। এদিকে সকালের খাওয়া দাওয়া শেষ, এখন বাসন কাটা মাইজে নিতেছে। তো এদিকে ডিম সিদ্ধ বসাইলাম। তো আজকে হাঁসের ডিম করুম। তো আজকে রবিবার, আজকে আর মাংস টাংস কিচ্ছু আনা হইল না, কারণ কিবারে মাংস খাইলাম বৃহস্পতিবার শুক্রবার দুই দিন উপরে উপরে মাংস খাওয়া হয়েছে। তো তার জন্য আজকে আর তোমাদের দাদাভাইরা না করলাম যে আজকে আর মাংস আইনো না, মাংস খাইতে আর ভালো লাগে না, মাছ আনলেও বাবু খায় না, তো এই জন্য করলাম মাছও আইনো না, বেকার বেকার একবেলা তখন খামো, এখন রাত্রেবেলা তোমাদের দাদা ভাইয়েরা মাছ আবার খায় না, তার জন্য না করলাম যে আইনো না বেকার বেকার মাছ, ডিম বানাই নেবো। তো ঘরে ফার্মের ডিম আসছিল, তো দাদাভাই কইলো দাঁড়াও আমি হাঁসের ডিম নিয়ে আজকে হাঁসের ডিম রান্না করো। তো ওই যে হাঁসের ডিম নিয়ে এলো। তো এখন এদিকে রান্নাটা বসাই, আমিও একবারে বাসন উসন ধুইয়া স্নানটা করে ফেলাইলাম, ঘর দুয়ার মুছা স্নান কইরা এসে এখন যে রান্না বসাইছি, ঘড়িতে সাড়ে বারোটা বাজে। ডিমের ঝোল করুম আর বেগুন পোড়া, আর কিছু করুম না আজকে, ডিম কষা বেগুন পোড়া। তো কালকে দেখলাম না কত মোটা মোটা বেগুন আনছিলাম, তো বেগুন পোড়াও এখনই বেগুন পোড়া খাওয়ার সময়। তো আজকে এক জায়গায় নিমন্ত্রণ আসিল, মৎস্যমুখী নিমন্ত্রণ আসিল। তো মারে কইলাম মাও যাইব না, তোমাদের দাদা ভাই যাইব না, তা আমি আর একা কি যাবো, ভাল লাগে না, সব জায়গায় একা ভাল লাগে না। তো একদিন আর গেলাম না। বিকালবেলা দেখি ননদের বাড়ি যাইতে পারি। তোমাদের সকালে কইলাম না কালকে আগামীকালকে ননদের ছেলের অন্নপ্রাশন, মুখে ভাত। তো আজকে
ওমা পয়সা গাড়িতে তেল ভরামু।
কিসে বাবারে কগা যা, আর বাবা বিকালে দিব নে।
কি বাবারে কবা।
আর ইসে কি জানি কয়, ননদ আবার সকালবেলা আবার নিমন্ত্রণ করলো যে বিকালে যাওয়ার জন্য, জল ভরা কি কি নিয়ম কানুন আছে এগুলা করব। আবার কি ধামাইল দেয় যে, তো ধামাইল তো আমাদের ঢাকা ডিস্ট্রিক্টের নাই, যারা সিলেট ডিস্ট্রিক্টের তাদের আবার ধামাইল ধামাইল আছে, আমি কি কই, তাদের আবার ধামাইল আছে, আর আমাদের ঢাকা ডিস্ট্রিক্টের তো ধামাইল নাই। তো অন্নপ্রাশন তো ধরো একটা বিয়ার মতো নয়, তো ওই জল ভরা ওরা নিয়ম কানুন কি কি আছে এগুলা করবো আজকে। তো যাইতে কইছে বিকালবেলা, আবার ফোন করলো, কইলো আইও, তো যামু। তো ভাবছি বাবুরে নিয়ে যাবো, তো বাবুরে কইলাম চল আমার লাগে, একা একা ভাল লাগে না কোনোখানে যাইতে। তো দেখি বিকালবেলা যাইতেও পারি, এখানে ইচ্ছা আছে, এখন কি হয় দেখি। বাবু যদি যায় তাহলে যাবো, না হলে আর যাবো না।
দেখে তো সব প্ল্যান হয়ে গেছে গা।
তো প্ল্যান হয়ে গেছে, তো এটা তো সঠিক, ও গেলেই যাবো, ও যদি নিয়ে যায়, আর কইছি আর বাবার একটিভাটা নিয়ে গেলে ও যাইবো, টেকারে যাইবো না।
যাইবো
তুমি যদি একটিভাটাতে তেল ভরায় নিয়ে গেলে তাহলে যাবো, আর যদি না যায় তাহলে তো আর যাইতে পারুম না কো। ও গেলেই ওর উপরে এখন, যে ও যদি ভাবে না আজকে মারে নিয়ে যাবো তাহলে যাবো না, একা একা ভাল লাগে। তোমাদের দাদা ভাই আর যাইবো না,
টেকাটা যাও, টেকারটা কি বানাইছে এমনি নাকি মাংস?
তুই তো যাবি না, যাবি টেকার যাবো যাবি?
ঠিক নাই, ঠিক নাই, টেকার ব্যাংক যাবো কি লেগে রাখছে নাকি?
ওই যে দেখো দেখছো, কইছি যে টেকারে গেলে যাইবো না, তো একা একা ভাল লাগে, তো অনেকটা দূর, তো লগে গেলে একজন ভাল লাগে না কত। আবার টেকারের থেকে নাইমা অনেকটা রাস্তা হাইটটা যেতে লাগবো।
উড়ারা উড়িয়ারা
দুইটা বেগুন পুরি, তো আজকে আর তেল মাখলাম না, এমনি বসাই দিলাম। ডিমের মশলাটা কইরা নি, ডিম বয়েল হইতাছে। এদিকে কাঁচা লঙ্কা, আদা, রসুন,
আজকে কত বছর পর রবিবারের এই মেনু,
কি
রবিবারের মেনু এটা কত বছর পর
ডিম
হাঁসের ডিম আর বেগুন পোড়া। কড়াইটা কেন জড়ায় রাখছো?
ওই ইয়ে করুন,
কি
ডিমগুলি ভাজুন, পেঁয়াজটা কাটতে নিতেছি, সরষের তেল দিব, কড়াই গরম হয়ে গেছে,
বহুত বছর পর মেনু কিন্তু যে রবিবার দিন মাংস নাই, ওই দিনকার খাওয়া হওয়াতে আজকে মাংস স্টপ রাখা হয়েছে।
এদিকে তেল গরম হয়ে গেছে,
বেগুন পোড়া বানাও।
এদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, আলুও দিয়ে দিলাম।
ভালো করে লাল করে পেঁয়াজটা ভেজে নি। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা আর ভাজুম না, উঠাই রেখে নি ডিমটা। এদিকে ডিমগুলি দিয়ে দিই, মশলা কষানো হয়ে গেছে। এদিকে আমার ডিম কষা রেডি। আর বেগুন পোড়া মাখা নিছি। আর কালকে সর্ষা শাক আছিল, সর্ষা শাকটা লাললাম এটার মধ্যে, খাওয়া দেওয়া দিছি।
ভালো হয়েছে ডিম। ডিম কষাটা তো আজকে দারুণ হবে, দেখেই বোঝা যাচ্ছে। মাংস না থাকলে কি হলো, মাংসের বরাবর টেস্ট হইব। লক্ষ্মীর আর আমার আধা আধা ডিমের হয়ে গেছে।
এই যে ডিমের কালার এটা হলুদ।
বেগুন পয়সা না, লক্ষ্মী বলে আধাটাই খাবো।
ফ্যান চালাইছিস? কিরকম লাগছে ডিমটা? কটা ডিম নিছে? দুইটা দুইটা ডিম নিছে মনে হইতেছে।
আলু তোরে দেই নেই, ভুলে গেছি।
তুমি তো খালি ভুললেই যাও। ওইটা আবার কি?
এটা ওই যে ভাত,
কি দিয়া
ওই যে মশলার সেটা ভাতটা কড়াইয়ের মধ্যে মশলা লেগে দিছিল যে। হয়ে গেলাম ননদের বাড়ি যাবো, ঘড়িতে ছয়টা বেজে গেছে। বাবু আর আমি। দেখো একটা কি সুন্দর কালারে আজকে একটা শাড়ি পরছি।
হয়েছে?
হ্যাঁ চল,
এই ব্যাগ লইবা নাকি?
কোনটা নিবো? না না এই যে এটা নিবো। চলো, ওই দেখো আমার শ্রীমান। কি আমি লাল লালগণেশ যেতেছি। হ্যাঁ লালগণেশ যেতেছি।
চলো বো না যাই। কি ছেলে আশীর্বাদ না মেয়ে আশীর্বাদ?
ওটাই হয়েছে নাকি ভিআইপিতে? এই বিল্ডিংটা ঘরটা কি সুন্দর সাজাইছে লাইট দিয়ে।
বিয়া বিয়া বেরিয়ে দিচ্ছ না বিয়া।
ওমা বাবা কি করছে?
দেখো আমার ননদ আজকে শাড়ি পরছে, কালারও কি হলুদ আর লালের মধ্যে ম্যাচিং কইরা কইরা। কয় একটু শাড়ি কেন পরছো আজকে কি?
অধিবাস।
হ্যাঁ আজকে অধিবাস। কার অধিবাস? তোরও কইরা দিনি কি আজকে অধিবাস? ওই একবারে অধিবাস কইরা দিই না ওরা
এক ব্লক আর দাঁড়া, আমাদের তুলবো তো।
হ্যাঁ বললাম ওর লগে লগে আজকে ওরও অধিবাস করাই দি, লালে হলুদ শাড়ি পরে লিছে।
ঠিক আছে বাবুর, তোমাদের বাবুর কাছে দিয়েছি তুমি
হ্যাঁ ও তা আমার একটু সুন্দর করে সাজাই দিতি, ওদিনকে আমি সাজাই দিছি। তো আমরা এসা বসছি এখানে, দেখো সবাই বসে আছে। তো এখানে নিয়ম কানুন চলছে। হ্যাঁ
লম্বাতে না পাথর লাতে?
তুমি তো শর্ট ভিডিও ছাড়ো পাতলা সুন্দর। পিসি যে কবার উষ্টা খাইলো। ঠাম্মা তো না, ঠাম্মা না, ঠাম্মা না, মমি রে পিসি।
এই আমার মুখটা দিতে উঠাও। এই যে তুমি উঠে যায়,
কত নিয়ম কানুন না, দেখো সিলেট ডিস্ট্রিক্টের নিয়ম কানুন। আমাদের ঢাকা ডিস্ট্রিক্টের এত নিয়ম কানুন নাই, সিলেট ডিস্ট্রিক্টের বহুত নিয়ম কানুন।
তো এখন এদিকে দেখো সবাই মিলে জল ভরতে যাওয়া হয়েছে, আর সামনে রেড শাড়ি পরা আর কুলা নিয়া হাতে, এটা হইছে আমার ননদ। নাচো নাচো, এই যে এই যে এই যে। তো সবাই মিলে এখন যাইতেছি জল ভরতে। এই যে দেখো কারা কারা আছে, কই আমার ননদ কই? এই যে আরেক ননদ, আর এই যে একটা ননদ, আর এইটা হইছে যা। ইউটিউবে কইতে পারে না তো, ছোট মোটো ছোট মোটো ইউটিউবার। হ্যাঁ, ছোট মোটো ইউটিউবার। ও ছোট মোটো ইউটিউবার, এই যে মুখটা দেখা না, বড় ইউটিউবার না কিন্তু আমরা, আমরা ছোট মোটো ইউটিউবার। অন্নপ্রাশন কম, বিয়া বাড়ি লাগতেছে বেশি। এই যে অন্নপ্রাশন কম, বিয়া বাড়ি লাগতেছে বেশি। বিয়া বাড়িতে তো মানুষ হয় না, না? হয় কি হয় মাঝখানে মাঝখানে, হয় মাঝখানে মাঝখানে কি হয়? তো এই যে কালী মন্দির দেখো, এখানে কালী মন্দিরের নিয়ম কানুন, মানে জল ভরার কি করতে এসে। দেখো আমার আরেক ননদিনী কলসি নিয়ে দাঁড়ায় রইছে।
পুরা পড়তে লাগবো নি, পুরা করো। খাইতাছি সিঙ্গারা মিষ্টি। আবার আজকে তো খাইতে লাগবো না, হ্যাঁ না খেলে চলবো।
হুম, না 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 হইব।
হ্যাঁ কেন চলবো?
হুম।
খাইতে খাইতে দিলে খাইতে।
তো বন্ধুরা ঘরে এসে পড়লাম, ড্রেসপাতি চেঞ্জ করলাম, খাওয়া বানাইলাম, তোমাদের দাদা ভাইরে আর মারে খাওয়া দিলাম। আমি আর বাবু তো খাইয়ে আইলাম, খামু না খামু না কইরাও জবরদস্তি এখানে সবাই মিললা খাওয়াই দিল, খাইয়ে আইলাম। তো ঘরে আইলাম, একটা দুঃখের বিষয়, ঘরে আইসা আমার টুকটুকটা দেখছো না, তো আজকে টুকটুকটা তো খাঁচা খুলা দিছিলাম, উড়ার চেষ্টা করলো, উঠতে পারলো না, উইরা যাইতেও পারে নাই, অল্প উইরা নিচে পড়া গেছে। তো ঘুরা উইরা আইসা দেখি কি খাঁচার মধ্যে টুকটুকটা ময়রা দিছে। দেখে এত খারাপ লাগছে যে কত মানে ভাবছি যে সুন্দর করে রাখুম পালুম এটারে, নামও দিলাম, আর আজকে আইয়া দেখি খাঁচার মধ্যে ময়রা দিছে। তো সকালবেলা এর লিগে ছাইরাও দিছি না, ওরা তো উঠতে চেষ্টা করে উড়ুক, খাঁচার থেকে বাইরে দেখি উঠতে আর পারতাছে না, পইরা যাইতাছে গা। তো বাড়ির মধ্যে বিড়ালগুলি ঘুরতাছে, তো উঠতে পারবো না, পইরা যাবো গা, বিড়ালের মুখে গেলে তো বিড়ালে খাই মাইরা লাগবো এটারে। তো তাবার করলাম কি ধইরাই না খাঁচার মধ্যে ঢুকাই থইছি, বিকালে এখন ঘুরা ধইরা এসে দেখি কি খাঁচার ভিতরে ময়রা দিছে। দেখো এত সুন্দর করে পালতে লিগে জিনিসটা এত যত্ন করে রাখলাম, তখন দেখি আয়া দেখি ঘরের মধ্যে এই ময়রা দিছে। এত খারাপ লাগছে, নিজের থেকে আইছিল ভালোই লাগছিল যে জিনিসটা আইসে ভালো হইছে, এটা ময়রা যাওয়াতে আমার চিম্পুটার কথা মনে পড়ে গেছে। আমার চিম্পুটার এরকম করে বিড়ালটাই মাইরা নিছিল, তা আজকে তো আর এটারে বিড়ালে মারতে পারে না, এখন খাঁচার মধ্যে তালা দিয়ে রাখছি, আর ঠান্ডা ইসে হয়ে গেছে। যাই হোক বিছনাবাটি করি এখন ঘুমাই। নিমন্ত্রণ বাড়িতে বেশ ফুর্তি হইল। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি, কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। তখন অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো tata, bye bye, good night. আর যারা যারা বন্ধুরা আমার ভিডিও দেখতাছো এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।